ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ প্রেমের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর জানাই তোমায় প্রণতি। তুমি আমার জীবন সাথী, আমারই চলার গতি। আজ প্রেমের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর জানাই তোমায় প্রণতি। তুমি আমার জীবন সাথী, তুমি যে জগৎপতি। তুমি শ্রীরাম, তুমি কৃষ্ণ, তুমি ভোলা মহেশ্বর। তুমি প্রভু শ্রীরাম কৃষ্ণ জানে বিশ্ব চরাচর। তুমি শ্রীরাম, তুমি কৃষ্ণ, তুমি ভোলা মহেশ্বর। তুমি প্রভু শ্রীরাম কৃষ্ণ জানে বিশ্ব চরাচর। তুমি সূর্য, তুমি চন্দ্র, জ্ঞান প্রেমের জ্যোতি। তুমি সূর্য, তুমি চন্দ্র, জ্ঞান প্রেমের জ্যোতি। তুমি আমার জীবন সাথী, আমারই চলার গতি। আজ প্রেমের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর জানাই তোমায় প্রণতি। তুমি আমার জীবন সাথী, আমারই চলার গতি। তোমার কৃপায় আছি বেঁচে, তোমার দয়ায় গান শোনাই। ধন্য হলো জীবন আমার ওই চরণে পেয়ে ঠাঁই। তোমার কৃপায় আছি বেঁচে, তোমার দয়ায় গান শোনাই। ধন্য হলো জীবন আমার ওই চরণে পেয়ে ঠাঁই। তুমি সত্য, তুমি যে শিব, তুমি অসীম সুন্দর। তোমার প্রেম ভক্তি ধারায় সদাই আমার মন ভরো। তুমি সত্য, তুমি যে শিব, তুমি অসীম সুন্দর। তোমার প্রেম ভক্তি ধারায় সদাই আমার মন ভরো। তুমি আমার সাধনার সার, জীবন রথের সারথি। তুমি আমার সাধনার সার, জীবন রথের সারথি। তুমি আমার জীবন সাথী, আমারই চলার গতি। ওগো তুমি আমার জীবন সাথী, তুমি যে জগৎপতি। আজ প্রেমের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর জানাই তোমায় প্রণতি। তুমি আমার জীবন সাথী, আমারই চলার গতি। তুমি আমার জীবন সাথী, আমারই চলার গতি। তুমি আমার জীবন সাথী, তুমি যে জগৎপতি। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।